এরা আগে ক্ষমতায় ছিল না? বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানাইছে পাঁচবার, সারা পৃথিবীতে দুর্নীতিতে এক নাম্বার হয়েছে এর আগে যখন ক্ষমতায় ছিল। তাহলে এই লোকগুলি তো আবার ক্ষমতায় গেলে কয় নাম্বার বানাইবো? হ্যাঁ, আবার এক নাম্বার।
এক নাম্বার।
তা এই দুর্নীতিতে এক নাম্বার হোক, এটাকে আমরা চান বাংলাদেশ?
খারাপ কাজের এক নম্বর।
না।
বাংলাদেশ যখন দুর্নীতিতে এক নাম্বার হয় বিশ্বের মধ্যে, বাংলাদেশে মর্যাদা বাড়ে না কমবে?
কমে।
কমে।
কমে না?
কমে।
খালি কমে, বলতে শালা এটা চোর দেশ।
খালি কমে একবারে।
এই অপবাদ থেকে আমরা বাংলাদেশকে মুক্ত করতে চাই, কি বলেন?
ইনশাল্লাহ।
রাজি আছেন না আপনারা?
ইনশাল্লাহ।
আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলবো। আর একটা কথা বলি, ইসলাম এমন একটা আদর্শ, ইসলামের যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, তিনি বলছেন যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তার মজুরি দিয়ে দাও। পৃথিবীর আর কোনো নেতা কথা কয় নাই, বুঝছে?
না।
না।
পৃথিবীর আর কোনো আদর্শ এ কথা বলে নাই। তাহলে ইসলাম এমন একটা আদর্শ যে আদর্শ মানুষের ধনী গরিব মালিক শ্রমিক সবার মধ্যে একটা ইনসাফপূর্ণ পরিবেশ তৈরি করে দেয়, বন্টন করে দেয়। এই কাজেই এরকম একটা সমাজ হোক আমরা চাই না?
চাই।
কারা কারা চান এটা এরকম সমাজ? হাত তোলেন দেখি। আমরা সবাই চাই যে এরকম একটা সমাজ।
সবাই চাই আমরা।
আমাদের মা বোনেরা চান না সমাজ এরকম?
চাই।
আমরা সবাই চাই। আচ্ছা বলেন এবার, খালি কি চাইলে হবে
না,
না, চেষ্টা করা লাগবে।
না চেষ্টা করতে হবে? সবাইকে চেষ্টা করতে হবে। আমি আপনাদের কাছে কয়েকটা অনুরোধ করব। এক নাম্বার অনুরোধ হলো, যেখানেই যাবেন আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের দাওয়াত মানুষকে দেবেন যে ভাই দেশটা ভালো করতে হলে সৎ লোক ছাড়া
সম্ভব না।
আমি আপনাদের ঘটনা কই, আপনাদের কাম বাদ দিয়ে নিয়েছি, বেশি কথা কওয়া যাবে না।
না, সমস্যা নেই।
এই কয়দিন আগে, এই 3-4 দিনের মধ্যে একজন খুব সুন্দরী নায়িকা হ্যারে প্রশ্ন করছে সাংবাদিক যে এবার ভোট দিবেন কাক? কয় জামাতে দেবো আর কি। তো বলছে জামাতে কে দিবে চান? কয় যে ওরা ভালো, ওরা চোর না। আমার কথা কি বুঝতে পারছেন?
ঠিকই কইছেন।
এরপরে বলছে তাহলে তো আপনি তো এই পোশাক পরে তো থাকতে পারবেন না, একটু খোলামেলা আর কি।
হ্যাঁ,
হ্যাঁ তো বোরকা পরাইবো। কয় বোরকা পরাইলে পরবো আমি বোরকা, কিন্তু দেশ ভালো হোক।
হ্যাঁ তাই।
আমার কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
তার মানুষ এখন ঝুঁকছে যে দেশ বাঁচাইতে হলে এই জামাত ইসলামী ছাড়া আসলে আর বিকল্প না, দাঁড়িপাল্লা ছাড়া বিকল্প না, তো বাকি সবাই চোর।
সম্ভব না।
সবাই।
আমার কথা কি বুঝতে পারছেন? কিরকম চোর, সব কথা তো এখন বলার যেতেছে না সময়।
না।
বিএনপি নিজেদের মধ্যে এ পর্যন্ত রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে হইল এই এক বছরে 210 জনের মতো, তার মধ্যে 190 জন হইল আপনার এক দলে। হে দল কি কোনটা? বিএনপি। হ্যাগার কে মারছে?
নিজেদের লোককে নিজেরা কোপায় মারছে। কেন মারছে? ওই চান্দার ভাগ নিয়ে, টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের ভাগাভাগি নিয়ে পছন্দ হয় নাই, মেলে নাই, নিজের দলের নেতাকর্মীকে কোপায়া ফেলে মাইরিয়া রাস্তার নিচে ফেলে দিয়ে চলে গেছে। এরপরে মেলে নাই, গুলি করে মাইরে রাস্তার নিচে লাথিতে ফেলে দিয়ে চলে গেছে। তাহলে যে দলের নেতারা নিজের দলের নেতার কাছেই নিরাপদ না, তাহলে সেই দল কি, সেই দলের কাছে বাংলাদেশের সাধারণ মানুষ নিরাপদ?
না।
জনগণ নিরাপদ? দেশের সীমানা নিরাপদ?
না।
বাংলাদেশ নিরাপদ? এটা বোঝার জন্য কি বেশি জ্ঞান লাগবে?
না।
এটা কামিল পাস করা লাগবে?
না।
ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার ডিগ্রি পাস করতে হবে? কিছুই করতে হবে না, বুঝলেই হয়ে যাবে। এর জন্য আমি যে কথা বলতেছিলাম যে আমরা এরকম সমাজ চাই, এরকম যে সমাজে কোনো দুর্নীতি থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো খুনাখুনি থাকবে না, কোনো দুর্নীতি, চাঁদাবাজি কোনোটাই থাকবে না। আমরা এটা চাই, চাই না সবাই? চাই। খালি চাইলে কি হবে? এই জন্য আমাদের কাজ করতে হবে। এই জন্য আমি আপনাদের অনুরোধ করবো, 1 নাম্বার, যেখানেই যান আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। 2 নাম্বার, দাঁড়িপাল্লার কথা বলবেন, ঠিক আছে? দাঁড়িপাল্লায় ভোট চাইবেন। আর 3 নাম্বার হলো খান সাহেবের সালাম দিয়ে দিবেন সবাইকে। খান সাহেবের সালাম দিয়ে দিবেন সবাই। বলবেন যে খান সাহেব আপনাদেরকে সালাম দিয়েছেন, আপনাদের কাছে, আপনাদের জন্য দোয়া করছেন, আপনাদের কাছে দোয়া চেয়েছেন খান সাহেব। এটা বলা যাবে না? বলেন, বলা যাবে কি না? আর আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, যেখানেই যাব, হাটে বাজারে মাঠে ঘাটে সব জায়গায় আমরা এই তিনটা কথা বলবো ইনশাআল্লাহ, ঠিক আছে?